আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে? হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাঁটা যায়, কারো কারো টানে আবার বুকটা ফাটা যায়, ঠিক কিনা করে বল? হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাঁটা যায়, কারো কারো টানে আবার বুকটা ফাটা যায়। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে? বর্তমানে পোলা মাইয়ার দেখো কি কারবার, মগায় পিছে বুগি সামনে হুন্ডারি ড্রাইভার। এই জোরে চিল্লা বলো, আছে নাই? এই আমগো রাজশাহীতে বহু আছে মাইয়া, চুল কাইটা কোনো পুরুষ হইছে, জিন্সের প্যান্ট শার্ট পইরা চিনা যায় না আসলে লেডিস না হিজড়া, কথা বলো ঠিক কিনা? এই তোমাদের বগুড়াতে মনে হয় না, কথা বলো ঠিক কিনা? আছে আছে আছে। বর্তমানে পোলা মাইয়ার দেখো কি কারবার, মগায় পিছে মুগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? সকলে পড়ি লিল্লাহে তাকবীর।